এরা তো সব সকলে কোথায় থাকে না। এদিকে আজ আমার মা বেহুলার বিয়ে, সকলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কোথায় মা সখীগণ?
বলুন আব্বা হুজুর।
অত অস্থির হয় আসার কোনো মানে নেই। ওখানে পড়ে সিঁড়িতে পড়ে তো তোমার পা ভেঙে গিয়েছিল পরে।
আপনি তাড়াতাড়ি ডেকেছেন এজন্যই তাড়াতাড়ি এসে পড়ে গিয়েছি।
তা তাড়াতাড়ি করবো না, আজ যে আমার খুশির দিন, আমার মা বেহুলার যে বিয়ে, তাই তোমরা আমার মা বেহুলাকে আমার মা বেহুলাকে তোমরা বিয়ের সাজে সাজিয়ে দাও। অল্প কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী এসে পড়বে।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি এই ভিতরে অপেক্ষা করুন, আমরা সাজানো শেষ হলে ডাকবো।
ঠিক আছে, তোমরা তাই করো।
সখী, আজ আমার বিয়ে, আমাকে অনেক সুন্দর করে সাজাও।
বলো।
কিছুক্ষণ কিছুক্ষণ পরেই কিন্তু বরযাত্রী চলে আসবে।
ঠিক আছে সখী, ঠিক আছে সখী, আমরা সাজিয়ে দিচ্ছি। বেহুলা সতীর বিয়া হলো, সাজাও ভালো কইরালো। সোনা বুবুর বিয়া হলো, সাজাও ভালো কইরালো। সোনা বুবুর বিয়া হলো, মাথায় টিকলি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, নাকে স্বর্ণ দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, গলায় মালা দিয়ালো।
দিদি হেলিয়া দুলিয়া নাচেলো,
সোনা বুবুর বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো।
দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো, দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
সোনা বন্ধুর বিয়া হলো, এই সেরিয়া নাচেলো।
ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
সোনা বন্ধুর বিয়া হলো, কতই লোকে দেখেলো।
ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
বেহুলা সতীর বিয়া হলো, আমরা সবাই যাব।
দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
নশা রেডি।
মা সখীগণ,
আব্বা হুজুর,
হ্যাঁ আও
বেহুলাকে সাজিয়েছ?
হ্যাঁ একদম সাজানো শেষ।
ঠিক আছে, তাহলে আমি ঠাকুর মশাইকে ডেকে দেখছি। আরে ও ঠাকুর মশাই,
সদাগর মশাই, একবার নশা হাজাই রইতেছি, পাগল হন যাব না।
আচ্ছা চালু চালু আসেন।
বলো হরি হরি বল। আও নশা ভাই, কপালে থাবা দিয়ে ডাইনবের বহ।
নমস্কার নমস্কার।
নমস্কার,
ঠাকুর মশাই ভালো আছেন?
ভালো আছি,
ঠাকুর মশাই, বাবা লুকা যখন এসে পড়েছে, বিলম্ব না করে চালু চালু আমার মা বেহুলা বিয়ের কাজটা আপনি শেষ করে দিন।
বলুন। এসে পড়েছে। হ্যাঁ আগে আহারে, সবাই নিমন্ত্রণ করলাম, এ বেইলার লোকের বিয়া দাঁত খাই যাবে, বুঝছেন কি? আবার যদি ভুকুত করে যান কে তাহলে ঠক পাই। হ্যাঁ পাঠা বলে দিছি সাইডে, হরে কৃষ্ণ। হ্যাঁ তাহলে পয়সা বললাম, বিয়া কাম আরম্ভ করলাম।
দাদু, লগ্ন কিন্তু বয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পড়াও।
ও হ্যাঁ হ্যাঁ নগ্ন বয়ে যাচ্ছে, দরকার না হাইরা হারাই।
হ্যাঁ হ্যাঁ,
বলো হরি হরি বল। তাহলে আমি যা কমো এই ঠাকুর নগ নগ নশা তাই কবা।
আচ্ছা ঠিক আছে, তাই বলবো।
আচ্ছা নম নম যাইস পর ফরাইস নোটা আনো ফোটা করি, গামছা আনো চামচা করি, ব্রাহ্মণ
বলো। নমো নমো আসছ, তারপর আসছ, লোটানো ফোটা করি, গামছা আনো তামসা করি,
এ তুমি আবার কোত্থেকে আসলে?
এটা কারা?
আমার ছুঁয়াই বলছে না।
দাদু এটা আমার দাদা, বড় দাদা।
আ জলটু জলটু
এদিকে বসো, এদিকে।
এই বুঝলাম, বিয়াটা মাঝখানে থামাইয়ে দিলে,
মন তো পরের থেকে না,
ওই ছেড়া, তুই যে আমাকে হেনতে গেলি, তুই যে আমার তোর পাছা দিয়ে ছট্টস করে থাপ্পড় মেরে থুয়ে গেলি,
ওটা পাশাতে থাপড়তে নেই।
বানর ছেড়া।
বিয়াটা কি গায়েব করে দিলে রে।
দাদু বিয়ে পড়াও, বিয়ে পড়াও।
দাদু বিয়া আমি এমপুরে বসি বিএমপিতে ঘুরে ঘুরে আবো।
আচ্ছা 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 আচ্ছা, বিয়া কামসা একবার শেষ করে দেবো।
বলো। আচ্ছা ঠিক আছে, বলো।
গামছা না তামসা করি, ব্রাহ্মণের বসনে কয়।
গামছা আনো, তামসা করি।
দেরি গেল গা, দেরি
এ আগে কেন?
এই বিয়ার কাজটা শেষ করছি না, তুই থাক।
সিঁদুর পরে দেখবো না। ওহো
আম গাছে বান্ধা মুকুর, বিয়া ভরার যাবো টুকুর।
আম গাছে বান্দা মুড়কু, বিয়ে পড়ালে টাপুর টুপুর।
এই আপনি এই নসা ভাই, এটা কি পাগল ভাই নই শুন, পাশে দিকে কাপড় উঠে কিনা বলাই।
আরে
বিয়ার কাম শেষ হয়নি,
ঠিক আছে, আর কি?
মালা বদল করো। এই
এদিকে দাও, তোমারটা পরে।
আমারটা পরে
এই তোর বিয়া পড়াইতেছি না অন্য বিয়া পড়াইতেছি?
তাহলে নেও, মরার বিয়ে আমারটা ফিসাইল,
হ্যাঁ তাহলে
ব্যবহারটা ভালো হইল না।
এই খারাও, শাক ফাঁক দিয়ে নেবো, খারো। এই সখীগণ খারো।
আমার বিয়া পড়াইছে না, আমি পারছি না।
এই এটা কি
বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়ছি আইবা সবাই বহু দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। চুনো দিম পাউডার দিম কালো মাখিতে, এক পায়রা শাড়ি দিম জলক ধরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
আমার একটা গাড়ি দিব তরিতে, সুন্দর একটা ড্রাইভার দিব হ্যান্ডেল ঘুরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
সদাগর মশাই একবার আজকে বিয়ার বারোটা বাজাই দিছে। আই বলুন, মা বেহুলার বিয়া পড়ানি শেষ হয়েছে? আরে কো বলুন
মাগো,
রানিমা কো?
বিয়ের কাজ কি শেষ হয়েছে?
হ্যাঁ শেষ হয়েছে।
মা
ঠিক আছে, আপনি ভিতর বাড়ি যান, আপনাকে ওখান থেকে বিদায় করবে।
মা বেহুলার উপরে জানাবো।
তুমি কোথায় মা?
ওগো বেহুলার মা, আসো,
আজ তোমার মেয়ে
ওই তোমার আদর আদরের দুলাল কাঁদছে।
চলে যাচ্ছে সেই পরের ঘরে।